তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি ইনশাল্লাহ। তো আমি ভালো থাকলে কি আমার মনের ভিতরে অনেক খারাপ লাগে, তোমরা আমায় সাপোর্ট করো না। আমার ভিডিও কি ভালো লাগে না তোমাদের কাছে? এত কষ্ট করে ভিডিও বানায় ছাড়ার পর লাইক আসে না, ভিউ আসে না, তখন মনের ভিতরে অনেক খারাপ লাগে। বেশি কিছু চাই না তোমাদের কাছে, খালি অল্প সাপোর্ট চাই। আমার ছোট্ট চ্যানেলটা একটু সাপোর্ট করে আগ বাড়িয়ে দেও না, তোমাদের কাছে এইটাই রিকোয়েস্ট। তোমাদের কাছ থেকে আমি এইখিনি আশা করি ভাই, আমার ছোট্ট চ্যানেলটারে একটু সাপোর্ট করো। তোমরা তো দেখতেই পারছো আজকে আমি সাইকেল দিয়ে ঘুরবো, কারণ আমাদের তো টাকা পয়সা নাই বাইক কিনবো। তো আমরা তিন বন্ধু দুই সাইকেল নিয়ে গেতাছি ঘুরবার। এই সাইকেলে উনি একলাই গেতাছে, আমরা এক সাইকেলে দুজন গেতাছি। উনি সিঙ্গেল হয়ে আমাদের সাইকেলের সাথে রেস করতে পারে। ওনারা দুইজন কথা কইতাছে, আমি এটা ভিডিও করতাছি। জায়গাটাতে একটা ফটো নিবে ভাবতাছে। উনি সাইকেল চালাইতে চালাইতে হাঁপিয়ে গেছে, তো এর জন্য অল্প জিরাইতাছে। তো জিরানির শেষে এখন আমরা আবারই রওনা দিলাম। রাস্তাঘাটের যা পরিস্থিতি, সাইকেল নিয়ে ঘোরাই অসম্ভব, তা উনি পুরা শক্তি দিয়ে সাইকেল চালাইতেছে। তো এইগুলো হচ্ছে আমাদের রাস্তার পরিস্থিতি। রাস্তার পরিস্থিতি অনেকই খারাপ। ওইগুলা রাস্তা পার করে এখন হচ্ছে পাকা রাস্তা। পাকা রাস্তা তো সাইকেল চালাইলে কষ্ট হয় না। উনি বাইকের নিচে না সাইকেল চালাইয়া যাইতাছে, উনিও আমাদের পিছে পিছে আইতাছে সাইকেল নিয়ে। উনি ভালো করে সাইকেল চালাতে পারে না তো, এর জন্য আস্তে আস্তে আইতাছে। তো আমরা দেখতে দেখতে আয়া পড়লাম একটা বড় নদীতে সাইকেল দিয়ে। এই নদী হচ্ছে ধনশিরি নদী। এইখানের মধ্যে বিশাল বড় নদী হয়েছে এইটাই ধনশিরি নদী। এক টাইম এই নদী আছিন একটা জোড়া, জোড়াত পানি আইয়া মানুষের বাড়ি ঘর বাসায় বাসায় নিয়ে গেছে। এইভাবে মানুষের বাড়ি ঘর ভাঙ্গিয়া বাসায় নিয়ে নিয়েই এটা আজকে এত বড় নদী হয়েছে। এখন তো রাস্তাঘাট নাই, মানুষে কিভাবে যাওয়া আসা করবে, এর জন্য সরকারে একটা দলং বানিয়ে দিছে বড়, এই দিয়েই মানুষে যাওয়া আসা করে। ভিডিও শেষে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ ভাই, আমার ছোট্ট চ্যানেলটা একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমার ছোট্ট চ্যানেলটা কিছুতেই আগিয়ে নিয়ে যেতে পারবো না আমি। এইটাই তোমাদের কাছে অনুরোধ ভাই, আমার ছোট্ট চ্যানেলটা একটু সাপোর্ট করো। এইখিনি বলে আমি ভিডিও শেষ করব। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। এই নদীকে কম বেশি যে চিনো কমেন্টে বলে যাইও।